ওশো ছিলেন একজন বিখ্যাত ভারতীয় দার্শনিক। তাঁর উক্তিগুলো গভীর বুদ্ধিমত্তা ও চিন্তাশীল পরামর্শের কারণে খুব জনপ্রিয়। আজ আমরা জীবন ও ঈশ্বরের ওপর দার্শনিক ওশোর বলা এরকমই কিছু মূল্যবান উক্তি সম্বন্ধে জানব। অর্ধ অসম্পূর্ণ জ্ঞান নিয়ে কখনো এগোবেন না, এতে করে আপনি নিজেকে মূর্খ মনে করবেন এবং শেষ পর্যন্ত মূর্খই থেকে যাবেন। অকারণে অতীতের বোঝা বয়ে বেড়াবেন না। আপনার পড়া অধ্যায়গুলিকে বন্ধ করে দিন। বারবার পিছনে যাওয়ার প্রয়োজন নেই। হৃদয় অতীত এবং ভবিষ্যৎ কিছুই জানে না, এটি কেবল বর্তমানকে জানে। হৃদয়ের কাছে সময় বলে কিছুই নেই। বিশ্বাস মূল্যবান, সেটা পাথরের ওপর হোক বা ঈশ্বরের ওপর হোক, সেটা কোনো ব্যাপার না। বিশ্বাস একটি পাথরের ওপরও হতে পারে এবং তারপরে পাথরটিও ঈশ্বরের কাজ করতে শুরু করে। এই পৃথিবীতে একটাই পাপ, অন্যের স্বাধীনতা ছিনিয়ে নেওয়া। কারণ অন্যকে বদলানোই রাজনীতি আর নিজেকে বদলানোই ধর্ম। ঈশ্বরের মতো একা কেউ নেই। একজন মানুষ ইচ্ছা করলে নিজের এবং অন্যের জন্য কাঁটা হয়ে উঠতে পারে এবং সে চাইলে অন্যের এবং নিজের জন্য ফুলও হতে পারে। যখন আমি বলি আপনি দেবতা এবং দেবী, তার মানে আপনার মধ্যে অসীম সম্ভাবনা আছে, আপনার অসীম ক্ষমতা রয়েছে। পৃথিবী সুন্দর কারণ ঈশ্বর এটি তৈরি করেছেন। যে দুনিয়াকে নোংরা বলে সে ঈশ্বরকে অসম্মান করে। স্বাধীনতা নিজেই জীবনের সুবাস। এটা বাতাসের মতো, আপনি এটি দেখতে পাচ্ছেন না, তবে আপনি এটি অনুভব করতে পারেন। আপনি যখন হাসছেন, আপনি ঈশ্বরের উপাসনা করছেন এবং আপনি যখন কাউকে হাসাচ্ছেন, তখন ঈশ্বর আপনার জন্য প্রার্থনা করছেন।
আপনি আরও সচেতন হওয়ার সাথে সাথে ইচ্ছাগুলি অদৃশ্য হয়ে যায়। যখন সচেতনতা 100% হয়ে যায়, তখন আর কোনো ইচ্ছা থাকে না। বুদ্ধের বাণী সহজ, জাগো এবং দেখো যে তোমার সাথে যা ঘটে তা এই জন্য ঘটে কারণ তুমি ঘুমিয়ে আছো, এখনো জাগোনি। জীবনযাপনের মাত্র দুটি উপায়, একটি সঠিক এবং অন্যটি ভুল। শুধুমাত্র আপনার পাপই আপনাকে দুঃখী।